কি রে, তুই কান্দোস কেন? আর গেট রেখে এখানে কি তোর?
ম্যাডাম, আমার বাবা মারা গেছে।
কি তোর বাবা মারা গেছে? ইন্নালিল্লাহ। তো তোর বাবা মারা গেছে, তুই এই জায়গায় এসে কান্নাকাটি শুরু করছিস কেন? কাজ কর, যা যা গেটে যা।
ম্যাডাম, আমার আব্বা মারা গেছে, আপনি আমার গেটে যেতে কোন? আমার ছুটি লাগবে ম্যাডাম।
মানুষ মারা যাবে এটা তো নর্মাল একটা বিষয়, এখানে ছুটির কি আছে? হ্যাঁ, তোর বাবা বুড়ো হয়েছে, মরে মরবো না, বেঁচে থাকবো নাকি আজীবন? এই যা তো ডিউটি কর, যা, কান্নাকাটি করিস না এখানে আইসা। তোর বাপ কে একাই মরলো নাকি প্রথমবার? আর কারো বাপ মরে না? চালু গেটে যা তো, সব গেস্টদের গাড়ি রাখা, চালু যা, কেউ ঢুকে পড়লে কিছু হলে তুই ড্রাইভার দিতে পারবি?
ম্যাডাম, আমার বাবা মারা গেছে আর আপনি আমার এমন কথা বলতে পারলেন, গেটে যেতে কইতেছেন? ম্যাডাম আমি পারবো না ম্যাডাম, আমার দেশে যাওয়া লাগবো, আমার ছুটি লাগবো ম্যাডাম।
কে কোনো ছুটি মুটি হইব না। আর তুই যেমন শুরু করছস, তুই যদি বাইর যাস তোর বাপ কি জীবিত হয়ে যাব? হ্যাঁ, মরা মানুষে দেখে কি করবি তুই?
ম্যাডাম, আমি আমার বাবার একমাত্র সন্তান, দেশে যেয়ে তার দাফন কাফন করতে হবে ম্যাডাম, আমার ছুটি লাগবো।
শোন, তোর বাপ মরুক না হলে তোর চোদ্দ গোষ্ঠী মরুক, কোনো ছুটি হইব না, গেটে যা, ডিউটি কর যা।
ম্যাডাম, আমার বাপের মুখটা আমার একবার শেষবার লেগে দেখতে দেন ম্যাডাম, আমার একটু ছুটি দেন, আমি দেশে যাই ম্যাডাম।
তুই তো আচ্ছা জ্বালাইতেছস রে। হ্যাঁ, তুই যদি দেশে যাস তা গেটে কি আমি পাহারা দিব?
ম্যাডাম প্লিজ ম্যাডাম, আমার একটা শেষ সুযোগ দেন ম্যাডাম, আমার বাপরে দেখার।
এই যা গেটে যা, ডিউটি কর যা। তোর ডিউটি আমি করবো? হ্যাঁ, আমার শ্বশুরে গিয়ে করবো? বিয়াদব ছোট লোক, এই কারণে তো কোনো তো ছোট লোকরে কাজে রাখতে নাই। উনিশ থেকে বিশ হলে ছুটি দেন, ছুটি দেন, টাকা দেন।
ম্যাডাম আপনার মনে কি দয়া মায়া নাই ম্যাডাম?
দয়া মায়া কি করবো? হ্যাঁ, দয়া মায়া দেখানোর জন্য তো রাখছি এই জায়গায়, কাজ করার জন্য রাখছি, কাজ কর।
ম্যাডাম আপনি আমার থাপ্পড় মারতে পারলেন?
আর একটা কথা বললো না, একদম চাপা ব্রেক করে দিব বিয়াদব।
এই কি হয়েছে এখানে? আর তুই তুই নিচে গেটে উপরে কি করস? হ্যাঁ,
ম্যাডাম আমরা গরিব বলে কি আমরা মানুষ না ম্যাডাম?
এই তোর কথা তো কিছু বুঝতেছি না, আমার সাথে কথা বল। তুই নিচে গেট থেকে এখানে কি করস?
স্যার আমার আব্বা আজকে মারা গেছে স্যার, আমার আব্বার মুখটা আমি শেষবারে লেগে দেখতে চাই স্যার, আমার ছুটি দেন স্যার।
কি ছুটি? এই তোর বাপ মরুক না তোর চোদ্দ গোষ্ঠী মহিলা ছাপ হয়ে যাক, কোনো ছুটি উঠি পাবি না। যা নিচে গিয়ে গেটে ডিউটি কর, ছোট বাচ্চা, তাড়াতাড়ি যা।
স্যার আমার ছুটি লাগবেই, আমি দেশে যাবোই স্যার।
ঠিক আছে, তোর ছুটি লাগবে। এই তোর বাবাকে না আমার গেটাকে? ছোট লোকের বাচ্চা।
কি হয়েছে, ধাক্কা দিলি কেন?
আর আর কত কেউ না, ওর বাপ মারা গেছে, ওই এক ছুটি চাইতেছে, তো ছুটি দিলে আমার গেট দেখবো কি? হ্যাঁ,
চুপ, আর ভিতরে
ওর ভিতরে কেন বাই করো রে, তাড়াতাড়ি বাই করো।
ভিতরে যা। হ্যাঁ মামা, চাপো না কেন? যাও ভিতরে।
আমার গেটটা খালি আব্বা, গেটটা খালি আমার, ডাকাতি জোবাই ভিতরে।
তোরা যাইবার কইছি আমি দেখুন ডাকাতি না চুরি হয়।
এবার বল, ওরে কেন ঘাড় ধাক্কা দিলি?
আরে আব্বার কইও না তো, এই ছোট লোকের বাচ্চার বাপ মারা গেছে, আয়া ছুটি চাইতেছে, ওনাকে দেশে গিয়ে ওর বাপের দাফন দাফন করবো। ওর যদি আমি ছুটি দিই তাহলে আমার গেটটা দেখবো কে? তাহলে আমি ঘাট ধাক্কা দিছি ছোট লোকের বাচ্চারে।
কিরে তোর বাপ মারা গেছে?
হ স্যার।
কিরে ওরে ছুটি দিলি না কেন?
আমি বুঝলাম না আব্বা, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? ওর যদি ছুটি দেই তাহলে ওর ডিউটি কি করবো আমরা গিয়ে করবো?
হ্যাঁ তুমি করবা। এইবার তোমার কোনো কাজ আছে? সারাদিন মোবাইলে থাকো আর সাজুগুজু করো, আর কি কাজ তোমার?
এই তোমার বাবা কি বলে এগুলো? হ্যাঁ, আমি এখন যে গেট পাহারা দিব তোমার বাসায়?
বাবা তুমি কি বলতেছো এসব? তোমার কি মাথা ঠিক আছে? আমার লোক কেন গেট পাহারা দিবে?
তোর বউয়ের কোনো সমস্যা হয় তা তুই দিবি।
কি সমস্ত কথা বলা শুরু করছেন আপনি আব্বা? হ্যাঁ, এই সমস্ত ছোট লোক দারোয়ান টাকা দিয়ে কেন রাখছি আমরা গেট পাহারা দেওয়ার জন্য?
ওরা টাকা দিয়ে রাখছো বিদায় কর, মাথা কিনে নিছ? হ্যাঁ, যার বাপ মারা গেছে তোমরা যেতে দিবে না? তোমরা কি মানুষ? আমার তো মনে হয় না তোমরা মানুষ। তোমরা যদি মানুষই হইতা তাহলে শোনার সঙ্গে সঙ্গে ছুটি দিয়ে দিতা, কারণ বাবা মারা গেছে আর উল্টা কি করলা? ছুটি না দিয়া পাশে হাত তোলা ধাক্কা দিলা। কেন ওই কাজ করছো তুমি?
আমি বুঝলাম না আব্বা, এই সমস্ত ছোট লোকদেরকে যদি লাই দেন না মাথায় উঠে নাচা শুরু করবো।
আমাদের বাড়িতে কারো মাথা খালি আছে যে ওই উঠে নাচবো? এর আগেই তো আমাদের সকলের মাথার উপরে একটা বান্দর নাচতেছে।
আব্বা আপনি কি এই কথাটা আমারে বলেন না? তোমার সামনে তোমার বাবা আমারে বান্দর বান্দর বলতেছে, তুমি বলো না কিছু?
আব্বা তুমি কথা হুসফুস করে কয়ে দিলাম।
কথা না আমি সামলাইলাম, কিন্তু আমার হাত সামলাবো কেমনে? আমার হাত আছে না চুলকাইতেছে তোকে মারার জন্য, মারার জন্য।
আব্বা আপনি সামান্য দুই টাকা দাঁড়ানোর জন্য আমাদেরকে হাত তুলবেন আপনি?
হ্যাঁ তুলবো। ও দারুণ বলি কেউ মানুষ না। ব্যবস্থা আমি পরে করতেছি। বাবা তুই এখন গ্রামে চলে যা, বাবার দাপড় কর গিয়া। এ ধর আমার পকেটে যা আছে দিয়ে দিলাম, যা। আর লাগলে আমার ফোন দিয়ে বলিস, আমি বিকাশে পাঠাই দিব না, যা।
স্যার আপনি মানুষ না স্যার।
আচ্ছা এখন কিছু বল লাগবো না, তুই তাড়াতাড়ি যা, গ্রামে যা।
আল্লাহ আল্লাহ আপনার হাত দান করুক।
আচ্ছা যা।
আল্লাহ হাফেজ স্যার।
আব্বা তুমি এটা কি করলা? তুমি ওরা ছুটি দিলা কেন?
ওর বাবা মারা গেছে, ও কি যাবে না গ্রামে?
ওর বাবা মারা গেছে তো তোমার কি? হ্যাঁ ওর বাবা না চোদ্দ গোষ্ঠী মারা যাক, তা তো তোমার কি? তুমি কেন ওর ছুটি দিলা?
আমার কি আমার কি আমার কি বেয়াদব জানি কোথাকার। আমি তোর বাবা, কেমন কথা বলস? আমার সাথে আলাদা উচ্চস্বরে কথা বলতেছস? বুড় পাগল হইছস? বোর কথা না আসস? এই তুই কি মানুষ না মানুষ? ওর বাবা মারা গেছে, ও কি যাবে না? ওর মন চায় না ওর বাবার চেহারাটা দেখুক শেষবারের মতো? এই বউয়ের পাগল হইছস? বউ যখন উঠতে কয় উঠোস, যখন বসতে বলে বসস। হ্যাঁ বউয়ের কথা শুনা কাজের বউয়ের শরীরে হাত তুলস, দারোয়ান শরীরে হাত তুলস। এই ওরা গরিব বলি করে মানুষ না? ওরা মানুষ না? তখন একটা কথা বলি, গরিবদের মনে আছে না কষ্ট দেওয়া ঠিক না, আঘাত দেওয়া ঠিক না, একদিন বুঝবি। ওরা কি মানুষ? আমার তো মনে হয় না। দারোয়ানের বাপ মারা গেছে, ওর বাবার দাফন কাফন করবে, আর তোরা তো তাকে ছুটি দিবি না।
আমার কি মনে হইতেছে জানোস, আমি যদি মারা যাই মনে হয় না যে আমার দাফন কাফন তুই করবি।
কি বলো বাবা? হ্যাঁ
কি বলবো, তোর যা আচার আচরণ দেখতেছি এইটা তো বোঝা যাইতেছে।
আরে ওর বাবা আর তুমি কি এক নাকি?
ও মানে আমি তোর বাবা আর ওটা দারোয়ানের বাবা হলে কোনো দাম নাই মূল্য নাই তার কাছে নাকি? হ্যাঁ, তোর কাছে কোনো দাম নাই মূল্য নাই। আর যার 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 বাবার জন্য না তার তার মায়া, বুঝতে পারছস? আজকে বাবার বাড়িতে থাইকা বাবার টাকা দিয়ে ফুটানগিরি করো, হ্যাঁ আজকে যদি বাইর করে দেই দারোয়ানগিরি তো করে খাইতে পারবি না, কারণ মুখের ব্যবহারই তো ভালো না। আজকে যদি আমার বাসা থেকে তোদেরকে বাইর করে দিই না, রিক্সা চালা খাইতে হবে, রিক্সা চালায়। কারণ জানোস যে বউ বিয়া করছস রিক্সা চালা ছাড়া তোর কোনো গতি নাই, উপায় নাই। শোন, আমি তোদেরকে শেষবারের মতো বলতেছি, আমার বাড়িতে থাইকা দারোয়ানের সাথে কাজীর বউর সাথে কোনো খারাপ আচরণ করস, দৌড় আছে না বাসা থেকে ধাক্কা দিয়ে বের করে দেবো, বুঝতে পারছস?
তোমার সামনে যে তোমার বাবা এতগুলো কথা বললো, আমার অপমান করে কইরা, তুমি কিছু বললো না কেন?
কি বলবো, যা বলছে ঠিকই তো বলছে। হ্যাঁ দারুণের সাথে এই কাজটা করা ঠিক হয়নি। আজকে ওর বাবা মারা গেছে, আমরা ওরা ছুটি দিই নাই, উল্টো ওর গায়ে হাত তুলছি। আজকে দারুণের বাবা মারা গেছে, আমরা ওরা যেতে দিই নাই। আজকে যদি তোমার বাবা মারা যেত, আমি যদি বলতাম তুমি বাসাতে বেরোবো না, তোমার কেমন লাগতো? হ্যাঁ তোমার যেমনটা লাগতেছে না ঠিক ওই রকমটাই দারুণের লাগতেছে। ঠিক আছে, ওর সাথে এই কাজটা করা ঠিক হয়নি।
তুমি ঠিকই বলছো, আমরা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছি। আচ্ছা চলো।
ঠিক আছে চলো, নেক্সট টাইম এগুলো করা ঠিক হবে না, চলো।